বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি পল্লী, যেটা কক্সবাজারে কক্সবাজার পৌরসভার নাজিরারটেক গ্রামে অবস্থিত, যেখানে কম দামে পাইকারি ও খুচরা পাওয়া যায়। এখানে নিয়মিত 200 টন শুটকি উৎপাদিত হয়। তাছাড়া এটা শুধু শুটকি পল্লী নয়, এটা কক্সবাজারের অন্যতম দর্শনীয় স্থান।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি পল্লীতে। আপনারা অনেকে জানতে চান যে কম খরচে কিভাবে শুটকি পাবো বা শুটকি কোথা থেকে কিনলে কম খরচে কিনতে পারবো। আজ আপনাদের সব কিছু বিস্তারিত বলবো। আমি এখন আছি কক্সবাজারের শুটকি পল্লী, এটা হচ্ছে নাজিরারটেকে অবস্থিত। আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। কাঁচা মাছ থেকে শুরু করে মানে সম্পূর্ণ প্রসেসিং করে আপনি কিন্তু শুটকি তৈরি করে। আপনি দেখতে পাচ্ছেন এখানেই আছে ছোট বড় ছুরি বা লইট্টা, আপনার যে কোনো শুটকি হোক না কেন সব কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। অনেকে কিন্তু আপনার বার্মিস মার্কেট অথবা আপনার সুগন্ধা পয়েন্ট, কলাতলি সেখান থেকে কেনার চেষ্টা করেন বা কেনেন, কিন্তু অনেকে জানতে চান যে কম খরচে আমরা কোন জায়গা থেকে কিনবো। কম খরচে যদি আপনার শুটকি কিনতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য এই নাজিরারটেকই পারফেক্ট হবে। এই পাশে কিন্তু সবই আছে ছুরি মাছ, যেগুলো এগুলো কিন্তু শুকাচ্ছে। আর এই পাশে সমস্ত জায়গা জুড়ে কিন্তু আপনার এই মানে ছুরি শুটকি বা লইট্টা, আপনার মলা, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ আছে, যে জাত মানে আমি বলে শেষ করতে পারবো না। এই নাজিরারটেক হচ্ছে আপনার পাইকারি মার্কেট। এখানে কিন্তু আপনার চাং বা দোকান থেকে কিন্তু আপনারা পাইকারিও কিনতে পারবেন। আর এখান থেকে দেখেন আপনারা কিন্তু বস্তা জাত করে আপনার কিন্তু দেশ বিদেশে রপ্তানি করে। এখান থেকে আপনার দেশের বিভিন্ন প্রান্তে এই শুটকিগুলো কিন্তু চলে যায়। যেটা আপনার বস্তাজাত করছে এটা হচ্ছে আপনার ফাইসা মাছ। এই ফাইসা মাছ আপনার কিন্তু এগুলো বস্তায় করে আপনার হয়তো চট্টগ্রাম বা দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু বিভিন্ন দোকান যাচাই বাছাই করে কিনতে পারবেন, কারণ এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু কিনতে পারবেন। আর এখানে যে চাংগুলো আছে, এই যে আপনারা যেগুলো যেখানে শুকায় মূলত একে বলা হচ্ছে চাং। তো এই চাং থেকেও কিন্তু আপনারা মাছ কিনতে পারবেন, সরাসরি মালিকের থেকেও আপনারা কিন্তু কিনতে পারবেন। আমার দুই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাতছুরি, ঠিক আছে, এগুলো কিন্তু জাতছুরি। আপনারা কিন্তু এখানে আসলে 800-1000 টাকায় কিন্তু আপনারা এই জাতছুরিগুলো এখান থেকে কিনতে পারবেন। আপনারা চাইলে পাইকারিও কিনতে পারবেন, খুচরাও কিনতে পারবেন। তা আমি মনে করি আপনার সুগন্ধা, কলাতলি, লাবণীর থেকেও কিন্তু সাশ্রয়ী মূল্যে আপনারা কিন্তু নাজিরার থেকে কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার এখানে ফ্রেশ শুটকিগুলো। এই পাশে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তার পাশে সুন্দরভাবে সাজানো আছে কিন্তু ছুরি মাছ। এবার আমরা ভিতরের দিকেও যাবো এবং দেখাবো ওইখানে। এটা হচ্ছে চিংড়ি মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে কিন্তু পাইকারিতে আপনারা কিনতে পারবেন 350 টাকা করে কেজি, যেগুলো কিন্তু আপনার অন্যান্য জায়গায় কিন্তু এর থেকে 450-500 টাকা এরকম নিবে বা 400 টাকাও নিবে, কিন্তু এখানে আসলেও আপনার কিন্তু কম পাবেন। আপনারা ঘাট থেকে এনে এইভাবে মূলত রাখে, এখান থেকেই পরে চাঙে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্তা কি বস্তা মাছ এখানে রাখা আছে।
এটার পরে এদিকে আসলে আমরা দেখতে পাবো এই ছোট যে বস্তা করা আছে, এই বস্তা থেকে মূলত চাঙে ঢেলে দেওয়া হয়। তারপরে এটা কিন্তু রোদ্দুরে শুকানো হয়, হয়তোবা 2 দিন বা 3 দিন পরে আপনার এরকম আকার ধারণ করে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন 2 দিন কিংবা 3 দিন পরে আপনার এরকম শুকায় যাবে মাছগুলো। তারপরে কিন্তু আপনার এটা প্যাকেটজাত বা প্রসেসিং করে আপনার কিন্তু দেশ বিদেশে পাঠায়, বা আপনার দোকানে যায়, সে দোকান থেকে আমরা কিন্তু কিনি। এখানে আপনার কিন্তু অনেক ধরনের মাছ আছে, কিন্তু আমি খুঁজতেছি লইট্টা মাছ, সেই লইট্টা মাছই আমি পাচ্ছি না। কাকা, লইট্টা মাছ কোন জায়গায় শুকাইছে? ওই পাশে। আচ্ছা, আমরা একটু লইট্টা মাছ দেখার চেষ্টা করবো যে লইট্টা মাছ আসলে কোন জায়গায়, কারণ সব মাছ অ্যাভেলেবেল, ছুরি মাছ, ফাইসা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চাপা মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু খুঁজতেছি হচ্ছে লইট্টা মাছ, যেটা আসলে সকলেরই চাহিদা থাকে লইট্টা মাছ, সেটা দেখার চেষ্টা করব। লইট্টা মাছ এগুলো খুবই কম, এখানে খুবই কম দেখছি। এখানে দেখতে পাচ্ছেন মাঠ কি মাঠ, আপনার ছুরি শুটকি বা এমনি ফাইসা লইট্টা বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে শুকাচ্ছে বা এখানে আছে। এখানে আপনার আসলে কিন্তু আপনার শুটকি যে মার্কেটটা, পল্লীটা, আপনার কিন্তু এটা দেখা হয়ে যাবে এবং আপনার এখান থেকে কম দামেও কিন্তু কিনতে পারবেন। তো এখানে আমি কিন্তু লইট্টা মাছ খুঁজতেছি বাট পাচ্ছি না। কেন পাচ্ছি না? এখন লইট্টা মাছের সময় না, যার কারণে এখানে অ্যাভেলেবেল লইট্টা মাছ নাই। এখানে হয়তোবা 2-1 চাঙে আছে, কিন্তু কোন চাঙে আছে এটা আমি জানি না। বর্তমান যে দোকান পাটে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন লইট্টাগুলো, এগুলো মূলত কোলেস্টেরল থেকে তারা মজুত করে রাখা হয়েছিল, সেখান থেকে নিয়ে নিয়ে বিক্রি করছে, অথবা আগের থেকে তারা শুকানো আছে সেগুলো বিক্রি করছে। এবার আপনাদের জানাবো যে এখানে আপনারা কিভাবে আসবেন, কত টাকা ভাড়া নেবেন। এখানে আপনার আসতে হলে সুগন্ধা, কলাতলি, লাবণী, আপনার এখান থেকে আপনার আসতে হবে বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মোড়ে, ওইখান পর্যন্ত আপনার ভাড়া নিবে 10 টাকা। সুগন্ধা, কলাতলি অথবা লাবণী থেকে 10 টাকা ভাড়া নিবে। বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের ওইখান থেকে আর সমিতি পাড়া পর্যন্ত নিবে হচ্ছে 10 টাকা। আর সমিতি পাড়া থেকে আপনার নাজিরারটেক বাজার পর্যন্ত ভাড়া নিবে আপনার 10 টাকা। 30 টাকা খরচ হবে আপনার এই শুটকি পল্লী নাজিরারটেকে আসতে। আর আপনি যদি রিজার্ভ আসেন সেক্ষেত্রে আপনার হয়তো বা 150 টাকা অথবা 200 টাকা আপনার কিন্তু নিবে। আপনার লোকাল ভাড়া হচ্ছে 30 টাকা। এখন সেইভাবে আপনি রিজার্ভ করে আপনি কিন্তু আনতে পারবেন। নাজিরারটেক শুটকি পল্লী আসার পর আপনি কিন্তু প্রথমে এই শুটকি যে মার্কেটটা, শুটকি যে পল্লীটা, এটা আপনি সুন্দরভাবে আগে ঘুরে দেখবেন। দেখে যেখান থেকে আপনার ভালো মনে হবে আপনি কিন্তু সেখান থেকেই কিনতে পারেন। প্রথমে আপনি মাছ দেখবেন কিভাবে শুকায় বা এখানে জায়গাটা কেমন, তারপরে আপনি কয়েক দোকান যাচাই বাছাই করে আপনি কিন্তু শুটকি কিনতে পারেন। আপনি চাং থেকে কিনতে পারেন অথবা আপনি দোকান থেকেও কিনতে পারেন। তবে আমি এতটুকু বলতে পারি, আপনি সুগন্ধ পারেন, কলাতলি, লাবণী এই মার্কেটগুলো থেকে এখানে আসলে চাং অথবা দোকান থেকে আপনি কিন্তু কিনে তো আপনার টাকা সাশ্রয় করতে পারেন। আপনার কিছু টাকা হইলেও আপনার কিন্তু বাঁচবে। তা আজকে ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।